সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এরকম একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যাদের নাকি লিঙ্গ একেবারেই অকেজো, তাদের জন্য প্রোডাক্টটি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এটা কিন্তু মাথা দিয়ে একেবারে সফট, এদিক দিয়ে হালকা নরম সফট। দেখুন, যাদের নাকি লিঙ্গ একেবারেই স্ট্রং হয় না, দাঁড়ায় না এবং খুবই অকেজো হয়ে গেছে, একেবারেই অকেজো হয়ে গেছে, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। প্রোডাক্টটি দেখুন কতটা কোয়ালিটিফুল। এখান দিয়ে আপনার প্যানিসটি দিবেন, এখান দিয়ে একটা আপনার প্যানিসটি দেওয়ার কারণে আপনি এখান দিয়ে আপনার প্যানিসটি দিবেন। আপনার প্যানিসটি যদি নাও দাঁড়ায়, সেক্ষেত্রে আপনি বেল দিয়ে আপনার কাজ করতে পারবেন। যতক্ষণ কোমরে জোর থাকবে ততক্ষণই আপনি কাজটি করতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। আপনার লিঙ্গ যদি একেবারে অকেজো হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, চায়নার অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি। আপনি প্রোডাক্টটি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। এখান দিয়ে একেবারেই নরম, একেবারেই সম্পূর্ণ প্যানিসের মতো নরম এবং এদিক দিয়ে হালকা হালকা শক্ত নরম। দেখুন এটা স্ট্রং থাকবে, আপনি যখন করবেন এটা স্ট্রং থাকবে। এই দেখুন, আপনি যখন করবেন এটা স্ট্রং থাকবে। এই দেখুন আমি কতটা পরিমাণে প্রেশার দিচ্ছি, তাও এটা বেঁকাচ্ছে না, এটা বেঁকাবে না, এটা স্ট্রং থাকবে। এটা বেল আছে, এটা বেল সিস্টেম। এই বেলের মাধ্যমে আপনি কোমরের মধ্যে পরে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ কাজ করতে পারবেন। এরকম আরও অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনি চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সব প্রোডাক্টের ছবি আপনাকে দিয়ে দিব। এটা মোটা, অনেক মোটা, যাদের প্রয়োজন। এটা চিকনও আছে আমাদের, ছোট আছে। এটা 8 ইঞ্চি পরিমাণে লম্বা হবে। দেখুন এটা 8 ইঞ্চি পরিমাণে লম্বা। এটা যাদের ছোট প্রয়োজন তাদের, যাদের বড় প্রয়োজন, আরও আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে প্রোডাক্ট হিউজ পরিমাণে অ্যাভেলেবেল। আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে আমাদের সকল প্রোডাক্টের ছবি আপনাকে দিয়ে দিব। প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, অথবা নাম্বারে ফোন করে বললেই হবে যে গোল বেল, এটা হোয়াইট বেল বলা হয়, হোয়াইট বেল প্রোডাক্ট, সম্পূর্ণটা সিলিকনের প্রোডাক্ট, এটা পুরাটাই সিলিকন। প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম আরও অনেক ভিডিও পেতে এরকম ইউজফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে সবার কাছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।